রাজু ভাই, কেমন আছো?
ভালো আছি বাঘ মামা, তুমি কেমন আছো?
ভালো আছি। কোথায় চলেছ রাজু?
পাহাড়ের দিকে যাচ্ছি বাঘ মামা, আমার জন্য দোয়া করবে।
ঠিক আছে।
আমার জন্য আসার সময় খাবার নিয়ে এসো।
ঠিক আছে মামা।
বাঘ ভাই, তুমি দেখি গোসল করতে নামছো। দেখেছো, ওই বন জঙ্গলে দুইজন মানুষকে ভাল্লুক মামা পানি পান করাচ্ছে। দেখো দেখো।
আর পানি খাবে গো তোমরা, আইতে দেব।
তো বন্ধুরা, আজকে যে গল্পটি বললাম, এর পরবর্তীতে যে গল্পটি আসছে বাঘ মামা ও বিড়াল ছানাকে নিয়ে একটি সুন্দর একটি ঘটনা তোমাদের মাঝে উপহার দেব। তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর বাঘ মামা আর বিড়াল ছানাকে নিয়ে সুন্দর একটি গল্প তোমাদের মাঝে উপহার দেব, মিস করবে না বন্ধুরা।